কখনো নিজের বউকে নিয়ে কোথাও মজা করো না, কখনো অসম্মান করো না। সে মরণের সাথে লড়াই করে তোমাকে বাবা হওয়ার স্বাদ দেয়, তোমাকে বাবা হওয়ার খুশিটা সে এনে দেয়। কারণ প্রেগনেন্সির সময় একটা মেয়ে 10 মাস 10 দিন খুশি খুশি হাজার কষ্ট সহ্য করে নেয়, কারণ তোমাকে বাবা বানানোর জন্য নিজের জীবনটাকে বাজি রাখে। তাই নিজের বউয়ের সেই উপকার কখনো ভুলে যেও না, কারণ তোমাকে বাবা বানানোর জন্য সে নিজের সৌন্দর্যতা ত্যাগ করে, নিজের কষ্টকে অস্বীকার করে, নিজের সমস্ত কষ্ট সহ্য করে তোমাকে বাবা বানানোর জন্য সে মরণপণ যুদ্ধ করে। তাকে ভালোবাসো, সম্মান করো, শ্রদ্ধা করো, কেননা সে সারা জীবন তোমাকে আগলে রাখতে চায়, আর তুমিও তাকে ভালোবাসা দিয়ে নিজের মতো করে আগলে রাখো। তাহলেই দেখবি তৃপ্তি কোথা থেকে আসে, পরিতৃপ্তি পাবে, জীবনের যে স্বাদ সেটা উপভোগ করতে পারবে। একজন পুরুষ যেমন নারী ছাড়া অপূর্ণ, ঠিক তেমনি একজন নারীও একজন পুরুষ ছাড়া, ভালোবাসা ছাড়া অপূর্ণ। তাই সবাইকে বলছি, নারীকে সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন, নিজের স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, সারা জীবন আগলে রাখুন, তাহলেই দেখবেন পরিপূর্ণতা আসবে। আর একজন নারী যখন আপনাকে বাবা বানানোর জন্য এতটা পরিশ্রম করে, এতটা ত্যাগ স্বীকার করে আপনাকে বাবা হওয়ার খুশিটা দেয়, তাহলে তাকে ভালোবাসবেনই বা না কেন? তাকে ভালোবাসতেই হবে, অবশ্যই বাসতে হবে।